খনি অঞ্চল পাণ্ডবেশ্বরে ভাটমোড়া গ্রামের ইতিমধ্যে পুনর্বাসন হয়েছে ইসিএলের। তবে গ্রামবাসীদের অভিযোগ, ইসিএল পুনর্বাসন দিলেও শতকরা 70% মানুষ এখনো রয়েছেন গ্রামে। কেননা গ্রামের বহু মানুষ এখনো পর্যন্ত তাদের ক্ষতিপূরণের বকেয়া টাকা পায়নি ইসিএলের কাছ থেকে বলে অভিযোগ। এই গ্রামে রয়েছে দুটি বিদ্যুৎ সংযোগ, একটি রয়েছে সরকারি এবং একটি রয়েছে ইসিএলের। যখন এই গ্রামটি জীবন্ত ছিল, তখন সেই সময় ইসিএলের তরফে এই গ্রামে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। যেমনটা খনি এলাকায় কলিয়ারি আশেপাশে বিদ্যুৎ এবং জলের ব্যবস্থা ইসিএল করে থাকে, সেরকমই। কিন্তু হঠাৎ করে রবিবার সকালবেলা ইসিএলের কয়েকজন নিরাপত্তা রক্ষী এসে তিনজন অধিকারী গ্রামে ট্রান্সফরমার খুলতে এলে বাধে গন্ডগোল। যদিও ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি ট্রান্সফরমার খুলতে আসা আধিকারিকরা। তবে তিনি জানান, তারা ট্রান্সফরমার খুলতে আসেননি। তাদের প্রশ্ন করা হলে তারা উত্তর দিতে পারেনি। গ্রামের বাসিন্দা অজিত পাল ও বাপি বাউরিরা জানান, ইসিএল তাদের গ্রামকে পুনর্বাসন দিয়েছে, তবে গ্রামের বহু মানুষ এখনো পর্যন্ত ইসিএল এর কাছ থেকে তাদের বকেয়া টাকা পায়নি। সেই কারণে গ্রামের প্রায় 70% মানুষ পুনর্বাসন দেওয়া স্থানে না গিয়ে এখনো রয়ে গেছেন পুরনো গ্রামে। গ্রামবাসীদের দাবি, তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিলেই তারা গ্রাম ছেড়ে চলে যাবেন। তবে যতদিন পর্যন্ত না তাদের বকেয়া পাওনা মিটছে, তারা এইভাবেই গ্রামে থাকবেন এবং গ্রামকে যেভাবে ইসিএল এর আগে বিদ্যুৎ সংযোগ দিয়েছিল, সেই বিদ্যুৎ সংযোগ বহাল রাখতে হবে। কোনোভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে দেওয়া যাবে না বলে গ্রামবাসীরা হুঁশিয়ারি দেন। রবিবার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য ইসিএল এর তরফে কয়েকজন নিরাপত্তা রক্ষী ও এক অধিকারী গ্রামের ইসিএল এর ট্রান্সফরমার খুলতে এলে গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয়। গ্রামবাসীদের বাধার মুখে এদিন খালি হাতে ফিরতে হলো ইসিএল আধিকারিকদের। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
ঘর হয় নাই, পায়খানা বাথরুম হয় নাই, তাহলে আমরা যাবো কি করে গ্রাম ছেড়ে? তারপর আমাদের কিছু কিছু সার্ভেয়ার হয়েছে, ওগুলো এখন পয়সা পায় নাই, আর পায় নাই, পেমেন্ট পায় নাই কেউ ভালো করে।
আপনাদের পুনর্বাসের টাকা পেয়েছেন?
পুনর্বাস মানে?
মানে আপনাদের যে পুনর্বাসন যে এখানে বলে গিয়েছে, আপনাদের যারা যেখানে ঘর বাড়ি করছেন ওইখানে টাকা পয়সা দিয়েছে?
এখন এক কিস্তি করে বাকি আছে, এখন গা উঠলে তারপরে দিবে।
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, তারপরে এখনো কিছু কিছু লোক পায় নাই, সার্ভের পয়সা পায় নাই এখন। বাকি আছে।
এখন কি চাইছেন এখন আপনারা?
এখন এই যে লাইনটা খুলে নিয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে কত অসুবিধা, আমাদের টাকা দিয়ে লাইন।
আচ্ছা, এরা যারা এসছে তারা কি ইলেকট্রিক ডিপার্টমেন্ট, মানে সরকারি ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে এসছে না ইসিএল?
ওরা বলছে, ডাইরেক্ট এসে বলছে কি আমাদেরকে অফিস থেকে পাঠায়নি। আর অফিস থেকে কে পাঠাইছে আমরা কে জানে?
মেয়ে ছেলে তো বললে ভালো, মেয়ে ছেলে তোমরাও বলো।
মানে সরকারি পাঠিয়েছে কি ইসিএল থেকে পাঠিয়েছে?
ইসিএল থেকে পাঠাইছে।
ইসিএল থেকে পাঠিয়েছে।
স্ট্যান্ড লাইনটা কাটবার জন্য।
আচ্ছা, ওনাদেরকে যে পাঠিয়েছে, কোনো কাগজ দেখিয়েছে যে না আমাদেরকে সরকারি অফিস থেকে পাঠিয়েছে?
না, ওই সকল কিছু দেখায়নি, ওই সকল কিছু দেখায়নি। এসে বলছে আমরা গ্যাং নামাইলে আর বলছে ট্রান্সফারটা খুলে নিয়ে চলে যাবো। তাহলে কি আমাদের গায়ে কি মেয়ে ছেলে নাই?
তাহলে এই লোকগুলো মরবে
গরমে? এই বাচ্চা আছে ঘরে।
আপনার নাম?
আমার নাম চিত্রা বাউরি।
ऑथराइज नहीं है बोलने का, तो आप आए क्यों हैं यहाँ पर? आपको भेजा कौन है सर?
घर अभी है, उसको घर होगा तब ना जाएगा। और अभी से ट्रांसफार्मर काट देगा, वो लोग गर्म में रहेगा कैसे?
जो जो ट्रांसफार्मर काटने आया है वो क्या ईसीएल का है?
बोलिए, रहेगा कैसे?
না না, স্ট্যান্ড।
एसएल का नहीं है। वो जो आया था वो लोग बोलता नहीं, कुछ बात दिया था।
स्टेट लाइन स्टेट लाइन का है।
हाँ, ये स्टेट का है, एसएल का नहीं है, स्टेट का है। ट्रांसफार्मर जो है स्टेट का है।
तो जो लोग आए हैं काटने के लिए, ये लोग का स्टेट का लोग है, स्टेट लाइन का लोग, आदमी लोग है, स्टाफ है?
वो लोग स्टेट का ही है, लेकिन बोलता है एसएल बोला है हम लोग को काटने के लिए।
अच्छा।
ऐसे ही बोलता है। और हम लोग आता है, देखो गाड़ी अटकाओ, वो लोग भाग गया, भाग गया।
क्या चाहते हैं आप लोग अभी?
हम लोग चाहता है अभी यहाँ ट्रांसफार्मर रहेगा, लाइन यहाँ रहेगा। अभी बहुत आदमी है, गर्मी में मरेगा का? हम लोग जाएगा तो अपने से हमारा हैंड ओवर कर देगा। हाँ, इसके लिए क्या है? तो बच्चा, छोटा छोटा बच्चा है, घरों में रहेगा कैसे? हाँ, समझिए तो आप लोग।
आपका नाम क्या है?
हमारा नाम अजीत पाल है।